B B special mix fried rice. B B special হচ্ছে ফিশ স্টার্টার আছে,
অরিজিনাল ভেটকি কিনা একটু ভেঙে দেখি। এই যে ওফ, একটু তার সাথে গ্রেভিটাও মিশে যাচ্ছে, বেশ সুন্দর।
এটা হচ্ছে আপনার চিলি উইংস আছে, গার্লিক চিকেন গ্রেভি আইটেম।
দেখছেন পুরো একদম লাভা। গুড আফটারনুন বন্ধুরা, আবার চলে এলাম আজকে রানাঘাটে। রানাঘাটে সেই সেম একটা রেস্টুরেন্টে চলে এসেছি, নাম তো দেখাবোই। আবার এলাম দু বছর পর। দু বছর আগে এর ভিডিও বানিয়েছিলাম, সেটা ছিল শুধু বিরিয়ানির ওপর এবং স্টার্টার কিছু ছিল। তো আজকে যেটা কভার করব চাইনিজ, এদের চাইনিজ সেকশনের অনেক কিছু ভালো ভালো আইটেম এরা ইনক্লুড করেছে। তো চাইনিজ সেকশনটা আজকে এদের তুলে ধরবো। আজকে কোনো বিরিয়ানির ভিডিও হবে না। বিরিয়ানি প্লাজা মানেই হচ্ছে বিরিয়ানি। এর বিরিয়ানি কি বলবো, চোখ বন্ধ করে ভরসা করা যায়, এত সুন্দর। চাকদা এবং রানাঘাটে দুটো আউটলেটেই, মেন হচ্ছে চাকদায়। তো চলুন আজকে বিরিয়ানি প্লাজার কোনো রকম বিরিয়ানি রিভিউ না দিয়ে আজকে চাইনিজের রিভিউ হবে। আর এই হচ্ছে সেই বিরিয়ানি প্লাজার রানাঘাটের যে আউটলেট সেটা। আর যারা বিরিয়ানি প্লাজা রানাঘাটে চেনেন তাদের তো ভালোই, আর যারা চেনেন না, প্রথমবার আসবেন প্ল্যান করছেন, তাদের জন্য একটু অ্যাড্রেসটা বলে দিই কীভাবে আসবেন। এটা হচ্ছে Court More, রানাঘাট স্টেশনে নেমে টোটোলাকে বলবেন যে Court More biryani plaza যাবো, ডাইরেক্ট চলে আসবে। পনেরো টাকা করে ভাড়া নেয়, দশ টাকা থেকে পনেরো টাকা ভাড়া নেয়। আর এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কিন্তু বিরিয়ানি প্লাজার সামনেই। এই বাঁ দিকটা হচ্ছে স্টেশন, এদিকটা স্টেশন আসছে, রানাঘাট স্টেশন থেকে এদিকে আসবেন। আর এই দিকটা হচ্ছে চাকদা চলে যাচ্ছে Court More, এই যে এই পোর্শনটা ডান দিকে। তো আসুন এবার এদের মেন যে রেস্টুরেন্টে আমরা এন্ট্রি করি, আর তারপরে আপনাদের দেখাবো স্টার্টার, মেন কোর্স, সমস্ত কিছুই দেখাবো। আসুন। নমস্কার, welcome to sunday tadka, খাও পিও চিল করো। তো ভেতরে তো এন্ট্রি করলাম, এই হচ্ছে ভেতরের এদের অ্যাম্বিয়েন্স। আগেও দেখিয়েছি আপনাদের, যারা আগে দেখেছেন ভিডিওটা, আর যারা নতুন দেখছেন একটু দেখে নিন। মোটামুটি এরকম সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে এদের, সুন্দর পেতে চেয়ার টেয়ার আছে, বসে আরামসে ফ্যামিলি নিয়ে এসে বা ওয়াইফের সাথে গার্লফ্রেন্ডের সাথে এনজয় করতে পারেন খাবার দাবার। তো একটু দেখে নিই মোটামুটি। আর এই হচ্ছে এদের মকটেল সেকশন, এখানে আপনারা বিভিন্ন রকম মকটেল পেয়ে যাবেন। এটা হচ্ছে মকটেল সেকশন। আর বিরিয়ানি কিন্তু সামনে থেকে সার্ভ করা হয়, আপনারা দাঁড়িয়ে পিস চুজ করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। সো এখন বিরিয়ানি প্লাজার মকটেল বানানো হচ্ছে। কি কি মকটেল বানাচ্ছে আজকে?
এটা হচ্ছে আপনার ম্যাঙ্গো মজিতো আর একটা হচ্ছে ব্লু লাগুন বানাচ্ছি।
আচ্ছা, ম্যাঙ্গো মজিতো আর ব্লু লাগুন।
ফার্স্ট আপনাকে লেমন চাংস দিয়েছি, মিন্ট লিভস,
আচ্ছা, লেমন চাংস, এবারে পুদিনা পাতা।
পুদিনা পাতা, হালকা করে মার্লিং করবো।
হুম, আচ্ছা আচ্ছা, এটা হোয়াইট মিন্ট।
এই কি সোডা?
ছোটো।
হুম, সোডা যাচ্ছে। এবার স্প্রাইট যাচ্ছে। এবার চলে গেল ম্যাঙ্গো সিরাপ। এবার একটা লেবু স্লাইস দিয়ে দিল। প্রথমে তোমাদের স্টার্টার নিয়ে চলে এলে নাকি?
হ্যাঁ, স্টার্টার এটা হচ্ছে আমাদের গ্রিন স্যালাড।
আচ্ছা, গ্রিন স্যালাড আছে।
এটা বিপি স্পেশাল হচ্ছে ফ্রিজ আছে,
এটা কি আছে বললে?
ফ্রিজ আছে, বিপি বিরিয়ানি প্লাজা স্পেশাল ফ্রিজ আছে স্টার্টার।
আচ্ছা, ফিশ আছে। আচ্ছা, বিরিয়ানি প্লাজার এটা চাউমিনের ইয়ে দিয়ে নুডলস দিয়ে সার্ভ করা হয় নাকি?
হ্যাঁ, বয়েল, হ্যাঁ বয়েল নুডলস আছে, বয়েল নুডলস, আর তার সাথে আপনার হচ্ছে ফ্রিজ হচ্ছে চিলি ফিশের মতন আমরা স্টার্টার আইটেম।
ওকে ওকে, আগে কি কি আছে তুমি দিয়ে দাও, তারপর দামগুলো জিজ্ঞেস করছি।
এটা প্যাঙ্কো ফ্রাইড ফিশ,
এটা প্যানকো ফ্রাইড ফিশ আছে। আচ্ছা, এই ফিশটা তুমি একটা জিনিস বলো, এটা তোমরা বাসা ইউজ করছো না ভেটকি ইউজ করছো?
ভেটকি, পিওর ভেটকি, হ্যাঁ পিওর ভেটকি ইউজ করছি।
পিওর ভেটকি, ওকে। আচ্ছা,
এটা কি হানি পেপার চিকেন, Honey pepper chicken, হ্যাঁ এটাও আমরা ড্রাই আইটেম।
আর নেক্সট কি আছে? Honey pepper chicken. আচ্ছা, এদিকে। আচ্ছা, চিলি উইংস আছে।
এটা হচ্ছে চিলি উইংস আছে।
আচ্ছা, চিলি উইংস আছে।
Panko fried fish six piece থাকছে, এটার প্রাইস আছে থ্রি থার্টি।
হ্যাঁ, আচ্ছা,
এটা বিপি স্পেশাল হচ্ছে ফিশ স্টার্টার আছে, এটা হচ্ছে তিনশো কুড়ি টাকা দাম আছে।
ওকে, তিনশো কুড়ি টাকা দাম।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চিলি উইংস আছে, এটা হচ্ছে আপনার দুশো টাকা প্রাইস আছে, সিক্স পিস থাকছে।
হ্যাঁ, আচ্ছা,
হানি পেপার চিকেন আছে টু টেন, দুশো দশ টাকা।
দুশো দশ টাকা, ওকে।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে শেডেড পিসেস থাকছে, এটা একটা কোয়ান্টিটি হিসেবে আছে।
শেডেড ফিশ তাই তো?
হ্যাঁ, শেডেড পিসেস, এটা কোয়ান্টিটি হিসেবে আছে।
ওকে, কোয়ান্টিটি হিসেবে। আচ্ছা, আর তোমার এই গ্রিন স্যালাডটা কত নিচ্ছ?
গ্রিন গ্রিন স্যালাড আপনার হচ্ছে forty rupees.
Forty rupees. আর এই যে আমি দুটো ধরো মকটেল নিয়েছি, একটা ব্লু লাগুন আর একটা ম্যাঙ্গো।
আর এটা হচ্ছে আপনার ম্যাঙ্গো মজিতো, ব্লু লাগুনটা একশো আছে আর ম্যাঙ্গো মজিতোটা একশো তিরিশ আছে।
আচ্ছা, ঠিক আছে। সো মোটামুটি বিরিয়ানি প্লাজাতে এসেই আপনাদের বললাম, এদের এখানে চাইনিজ সেকশনটা মানে অসাধারণ অসাধারণ আইটেম এরা রাখছে চাইনিজে। তো আজকে যেগুলো নিয়েছি তারা তো বলেই দিল কী সব আছে। আর এই হচ্ছে চাইনিজের মেনু কার্ড, ফুল একবার দেখে নেবেন পজ করে, দাম সব বলে দিয়েছে, আর এক্সট্রা করে বলছি না। চলুন এবার টেস্ট করে দেখা যাক। আগে একটু মকটেলটা একটু খেয়ে দেখি, আমার ম্যাঙ্গো যেহেতু পছন্দ, একটু ম্যাঙ্গোটাই খাই। এটা বানানোটাও কিন্তু দেখালাম আপনাদের, দারুণ লাগছে। প্রথমে আমি প্যানকো ফিশ ফ্রাই দিয়ে স্টার্ট করি। এই দেখুন, প্রত্যেকটা বলছে ভেটকি অরিজিনাল। এই দেখুন অরিজিনাল ভেটকি কিনা একটু ভেঙে দেখি। এই যে ওফ, মাছ পুরো ভরে ভরে মাছ। আর এই যে কঠিনটা দেখতে পাচ্ছেন, একদম পাতলা কঠিন, এই যে পুরোটাই মাছ, পুরোটাই আনএক্সপেক্টেড মাছ দিয়েছে। ছ পিস থাকবে এরকম ওয়ান পোর্শনে। এবার চলুন একটু কাসন দিয়ে ডিপ করে নিই হালকা করে, তারপর মেয়োনিজ দিয়ে খাচ্ছি। অরিজিনাল ভেটকি, এই দেখুন কুয়া কুয়া হয়ে বেরিয়ে আসছে। ভেটকির চেনার এটাই উপায়। এই যে বাসা হলে জিনিসটা অন্যরকম হয়ে যেত। হুম, নেক্সট এবার আইটেম এদের স্পেশাল, মানে বিরিয়ানি প্লাজা স্পেশাল একটা ফিশ আইটেম আছে। আর এরা কিন্তু এখানে নুডলস দিচ্ছে। দেখুন, আমার মনে হয় এই স্টার্টারে এই এক পোর্শন ফিশের যে স্পেশাল ফিশের এদের স্টার্টারটা আছে নুডলসের সাথে, এটা এটা নিলেই পেট ভরে যাবে একজনের। মানে ছ পিস এরকম ফিশের আইটেম থাকছে, তারপর আবার থাকছে এরকম নুডলস, হাক্কা নুডলস টাইপের দিয়েছে। প্রথমে একটু নুডলসটাই ট্রাই করে দেখি। এই যে একদম হোয়াইট নুডলস, এই দেখুন, একটু তার সাথে গ্রেভিটাও মিশে যাচ্ছে, বেশ সুন্দর। হুম একটা ফিশ আপনাদের দেখাই, এটাও অরিজিনাল ভেটকি হবে মনে হয়, একটু খেয়ে দেখি। আমি বলতে একটু ভুল করেছি, এটা ফিশ না, এটা হচ্ছে চিকেন। তো যাই হোক, দাদা সার্ভ করার সময় এটাকে ফিশ বলেছে। এর দাম হচ্ছে দুশো নব্বই, আর ফিশ নিলে তিনশো কুড়ি টাকা পড়বে, দুশো নব্বই টাকা চিকেন। নেক্সট এদের আইটেম এবার চিলি উইংস, ছ পিস, এক দুই তিন চার পাঁচ ছয়। এটা আমার সারা জীবনই ভালো লাগে, নতুন করে কিছু নেই, একদম ড্রাই ড্রাই করে, একদম কি বলে ক্যাপসিকাম, পেঁয়াজ সুন্দর করে জুলিয়ান করে কেটে এটাকে দেখুন এভাবে টস করে নেওয়া হয়েছে। একটু খেয়ে দেখি। হুম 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 যাই বলবেন বলুন, মেন কোর্স তো ভালোই লাগে চাইনিজ আইটেমে, বাট এই স্টার্টার আইটেমে চাইনিজ আইটেম না হেভি লাগে। মানে স্টার্টারে চাইনিজের কাছে কেউ পাত্তা পাবে না, আমাদের ইন্ডিয়ানও পাত্তা পাবে না। যারা লুচি লাভার বলছেন তারা রাগ করার কিছু নেই, স্টার্টারে কিন্তু এটা হেভি লাগে। আমাদের যতই ভেজিটেবিল খাই আর চপ খাই, এরকম সুন্দর সুন্দর চিকেন আর ফিশের স্টার্টার আইটেম কিন্তু চাইনিজ আমার দারুণ লাগে। হুম তো আমি বলবো এই তিনটে আইটেম খেলাম, তিনটে আইটেমের মধ্যে মানে এ ওকে দেখ, এ ওকে দেখ, এরকম যারা ফিশ লাভার আছে ফিশের এরকম আইটেম নিতে পারেন, বা এটা যেটা ছিল এটা ফিশের হয় স্পেশাল, এটাও নিতে পারেন। এটা একবার ট্রাই করে দেখবেন, মুখ ছেড়ে যাবে একদম। আর এখান থেকে নিচ্ছি আমি হানি পেপার চিকেন, এরকম শেডেড চিকেন, মানে স্ট্রিপ চিকেন, স্ট্রিপ শেডেড না, চিকেন স্ট্রিপ করা আছে, ওপরে সেসেমি সিড অর্থাৎ তিল, সাদা তিল ছড়ানো আছে, সুন্দর করে গার্নিশ করে দিয়েছে। তো চলো এটা খেয়ে দেখি। পিওর বোনলেস, অনেকটা পোর্শন দিয়েছে, মিষ্টি মিষ্টি, মানে টক মিষ্টি ব্যাপার আছে। আর এটা কিন্তু সব থেকে তিনটে আইটেমের মধ্যে এটা একটু স্পাইসি লাগে, ঝাল আছে।
আমাদের মেন কোর্সে এই আইটেমগুলো আছে, যেমন B P special B P special mix fried rice, হ্যাঁ
আচ্ছা, এটা কি আছে? আচ্ছা, mixed fried rice, okay. B P special, B P, আচ্ছা biryani plaza, তাই হোক।
B P special biryani plaza, yes sir. এটা হচ্ছে আমার চিলি ফিশ ড্রাই আছে,
আচ্ছা,
Mix hakka noodles,
Mix hakka noodles, okay.
এটা হচ্ছে garlic chicken gravy.
Garlic chicken gravy আছে, ওকে।
বিবি স্পেশাল যেটা মিক্স ফ্রাইড রাইসটা আছে ওটা হচ্ছে আমার two sixty, two sixty.
Two sixty,
Garlic chicken gravy item দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা।
হ্যাঁ, সিক্স পিস, ছ পিস থাকছে।
ক পিস থাকছে এটা? মোটামুটি ছ পিস থাকছে। আচ্ছা, এটা হাক্কা নুডলস, হ্যাঁ
এটা হাক্কা নুডলস আছে, মিক্স আছে, এটার হচ্ছে টু দুশো কুড়ি, দুশো কুড়ি।
দুশো কুড়ি। আর চিলি ফিশটা, ড্রাই চিলি ফিশ,
এটা হচ্ছে আপনার হচ্ছে সিক্স পিস থাকছে দুশো তিরিশ টাকা।
হ্যাঁ আচ্ছা দুশো তিরিশ টাকা ছ পিস। তো চলুন এবার মোটামুটি একটা প্লেট নিয়ে নিয়েছি, এবার আস্তে আস্তে সার্ভ করে নিই। একদম গরম হাক্কা নুডলস, হাতে বেশিক্ষণ ধরা যাচ্ছে না, এত গরম। আর এটা হচ্ছে মিক্সড, এতে ভরে ভরে চিকেন আছে, প্রন আছে, ডিম আছে। এটা হচ্ছে chilli fish, dry chilli fish, মোটামুটি ছ ছ পিস আছে এর মধ্যে। ক্যাপসিকাম, পেঁয়াজ আর রসুনে ভরপুর একটা সুন্দর স্মেল পাচ্ছি। মানে রসুনকে ভালো করে টস করেছে, যেহেতু ফ্রাই ড্রাই এটা চিলিটা, চিলি ফিশটা খুব সুন্দর একটা রসুনের ফ্লেভার পাচ্ছি। দু পিস নিলাম। এই যে এখানে একটা পোচ দেওয়া আছে, পোচ সুন্দর করে পোচটা নিলাম। আর এটা হচ্ছে বিরিয়ানি প্লাজার স্পেশাল একটা রাইস। এখানে মাশরুমও দেখতে পাচ্ছি, বাহ একদম মাশরুমও আছে, একটু লাল লাল, মানে সেজওয়ান সস দিয়ে হয়তো টস করেছে বলে এরকম লাল লাল মনে হচ্ছে, যা খেলে বুঝতে পারবো। এটা হচ্ছে হট গার্লিক চিকেন, এই যে একদম থিক গ্রেভি, এই যে প্রচুর রসুন আছে, রসুনে ভরপুর, গা গরম হয়ে যাবে শীতকালে খেলে একদম। এখানে দু পিস নিলাম, একদম ফ্লেভার কি, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো রয়েছে, অসাধারণ। প্রথমে একটু হাক্কা নুডলসটা খেয়ে নিই, মিক্সড হাক্কা নুডলস। এদের যেমনি বিরিয়ানি তেমনি এদের এই চাইনিজ সেকশন, চাইনিজের আইটেমগুলো হেভি করেছে। স্টার্টারগুলোতে খেলাম, এটা হচ্ছে মেন কোর্স, একদম অথেন্টিক। হাক্কা নুডলসটা তো জাস্ট অসাধারণ। প্রন আছে, মাশরুম আছে, এদিকে আপনার ডিম আছে, আর ভেজিসে ভর্তি, ক্যাপসিকাম, পেঁয়াজ, বাঁধাকপি, ভেজিস, প্রচুর ভেজিস, বিনস। হুম আর এই হচ্ছে ড্রাই চিলি ফিশ, এই যে পিওর ভেটকি, এই দেখুন।
হুম হুম অসাধারণ, একদম সুপার কোয়ালিটির সফট। একটাই জিনিস চাইনিজে রসুনের ব্যাপারটা একটু বেশি থাকে, ওই জন্য এত সুন্দর ফ্লেভার হয়। পোচটা এবার একটু খেয়ে দেখি। আচ্ছা, এটা ভাঙলে মনে হচ্ছে লাভাটা বেরোবে। এই যে একটু খুঁচিয়ে দিলাম, এই যে এই যে এই যে, ওফ, দেখছেন পুরো একদম লাভা। হুম তো চলুন এবার বিপি স্পেশাল। বিপি মানে অন্য কিছু ভাববেন না, ঠিক আছে, এটা হচ্ছে বিরিয়ানি প্লাজা। তো এই হচ্ছে রাইস, এদের মিক্সড একটা রাইস, বিপি স্পেশাল রাইস, একটু লালচে দেখি, একটু শেজওয়ান সস ফস দিয়ে মনে হচ্ছে টস করা আছে। আমরা যে ঘরে বানাই না অনেকটা ইপ্পি, ওই নুডলসের মতো ম্যাগি নুডলস বা ইপ্পি, একদম সেম ফ্লেভার লাগছে খেতে, দারুণ। মানে রাইসেও যেরকম একটা সুন্দর ফ্লেভার দিয়ে করা যায়, এই বিরিয়ানি প্লাজা না এলে বুঝতে পারতাম না। মানে যারা ইপ্পি খেতে পছন্দ করেন তাদের এটা খুব ভালো লাগবে, একদম সেম লালচে ভাব আছে রাইসটার মধ্যে, ভেজিস, প্রন, মাশরুম, চিকেন ভর্তি, একদম ভরপুর। এই হচ্ছে তো হট গার্লিক চিকেন, একদম পিওর বোনলেস চিকেন, সলিড, দেখতে পাচ্ছেন। একটু গ্রেভিটা মাখিয়ে, কঠিন, একদম পাতলা, একদম পাতলা, মানে নেই বললেই চলে, পিওর পুরোটাই চিকেন। মাছের ক্ষেত্রেও দেখলাম, চিকেনের ক্ষেত্রেও সেম। যারা রানাঘাট থেকে দেখছেন বা আশপাশ এরিয়া, চাকদা, ওদিকে পায়রাডাঙ্গা ইত্যাদি জায়গা থেকে দেখছেন, কল্যাণী ফল্যাণী থেকে দেখছেন, মাস্ট একবার ট্রাই করুন। বিরিয়ানি প্লাজা এসে দুটো আউটলেটেই পাওয়া যাচ্ছে এই সমস্ত আইটেম, যেখানে খুশি যেতে পারেন। তো মোটামুটি খাওয়া দাওয়া তো কমপ্লিট করলাম, বেশ একদম পেট ফেট ভর্তি হয়ে গেছে পুরো, এত খাবার দাবার মানে কি বলবো জাস্ট। আর এদের এতটাই সুন্দর খাবার দাবার, কোনটা ছেড়ে কোনটা খাবো আর কোনটা নষ্ট করবো তার কোনো জায়গাই পেলাম না। তাই মোটামুটি যতটা পারি ঠুসে ভরে নিয়েছি। তো চলুন, মোটামুটি যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন চ্যানেলটিকে। আর একবার বারবার বলছি কিন্তু, বিরিয়ানি ছাড়াও চাইনিজ আইটেমগুলো ট্রাই করে দেখবেন, নিরাশ হবেন না, এটুকু বলে দিচ্ছি যারা রানাঘাট আশপাশ অঞ্চল থেকে দেখছেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, thank you, bye bye.